অবশেষে শুরু হলো দীর্ঘ সময় ধরে পড়ে থাকা রাস্তার কাজ। কাজ শুরু হওয়ায় বেজায় খুশি স্থানীয় বাসিন্দারা। বিষ্ণুপুরের বাঁকাদহ থেকে জয়রামবাটি পর্যন্ত প্রায় 30 কিলোমিটার রাস্তা 4 কোটি ব্যয়ে নির্মাণ কাজ শুরু হয়েছিল। 2023 সালের 31শে মার্চ শুরু হয়েছিল রাস্তার কাজ। শেষ হওয়ার কথা ছিল 2024 সালের 30শে মার্চ। অধিকাংশ রাস্তা সম্পূর্ণ হলেও ঠিকাদারের গাফিলতিতে বিষ্ণুপুর থানার মোড় থেকে মাত্র 1 কিলোমিটার রাস্তা বড় বড় গর্ত করে জরাজীর্ণ অবস্থায় ফেলে রাখা হয়েছিল। এর ফলে অতীতের দিনগুলিতে ওই রাস্তা ধুলোয় ঢেকে যেত, মাঝে মাঝেই দুর্ঘটনাও ঘটত। গ্রামবাসীরা একাধিকবার বিক্ষোভও দেখিয়েছিলেন, সেই খবর আগেই প্রতিবাদী আওয়াজে তুলে ধরা হয়েছিল। অবশেষে বাকি থাকা 1 কিলোমিটারের কাজ শুরু হয়েছে। একেবারে পেভার ব্লক দিয়ে মজবুতভাবে রাস্তা নির্মাণ করা হচ্ছে। অতঃপর গ্রামবাসীরা অত্যন্ত খুশি বলেই জানিয়েছেন।
রাস্তা খুবই খারাপ ছিল, তেড়ে দিয়ে এক বছর চলে গেছিলো। তারপরে আমরা দু চারবার বিক্ষোভ করার পরে কাজ স্টার্ট হয়েছিল, এখন কাজ চলছে।
কতটা খুশি?
খুবই খুশি। আপনাদের চ্যানেলের মাধ্যমে কাজ শুরু হয়েছে বা এখানে এসেছিলেন অনেকেরা, হ্যাঁ, সে খবর দেখানো হয়েছে।
সেই খবর দেখানো হয়েছে, সেই খবর দেখানো হয়েছিল।
চ্যানেলকে ধন্যবাদ, আপনারা দেখিয়েছিলেন রাস্তাটার জন্য, অসুবিধার জন্য দেখিয়েছিলেন, সেই পরিপ্রেক্ষিতে রাস্তাটা হচ্ছে, খুব তাড়াতাড়ি হচ্ছে। আমাদের খুব অসুবিধা হচ্ছিল, ধুলাবালি হচ্ছিল, অ্যাক্সিডেন্ট হচ্ছিল, চারদিকে ঝামেলা হচ্ছিল। এখন এবারে হচ্ছে, খুব ভালো হচ্ছে। হ্যাঁ, আমরা খুশি, সরকারকেও খুশি, সবাইকে খুশি।
বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায় বলেন, বাঁকাদহ থেকে এই জয়রামবাটি পর্যন্ত যে রাস্তাটি তৈরি করা হয়েছিল সেই রাস্তার মাত্র 1 কিলোমিটার অংশ ফেলে রাখা হয়েছিল, কারণ ওই রাস্তা যদি পিচ দিয়ে ঢালাই করা হতো তাহলে রাস্তাটি অল্প দিনেই নষ্ট হয়ে যেত। ওই রাস্তা পিচ দিয়ে নির্মাণ করার মতো অবস্থাতে ছিল না, তাই আরও মজবুতিভাবেই পেভার ব্লক দিয়ে করার জন্য এই রাস্তাটিকে ফেলে রাখা হয়েছিল। কিন্তু গ্রামবাসীরা ভেবেছিলেন হয়তো এই রাস্তাটি আর নির্মাণ হবে না, কিন্তু এই রাস্তার কাজ তাড়াতাড়ি শেষ করার জন্য আমি ব্যবস্থা নিই। অবশেষে রাস্তার কাজ শুরু হয়েছে, গ্রামবাসীরা খুশি, আমিও অনেক খুশি।
বাঁকাদহ থেকে জয়রামবাটি যে রাস্তাটির কাজ চলছিল সেটার 1 কিলোমিটারের মতো রাস্তার পজিশন খুব খারাপ ছিল, যেখানে পিচ করলে রাস্তাটা নষ্ট হয়ে যাবে। সে কারণে সেটা পিচ করা হয়নি, রাস্তাটা ফেলে রেখে দেওয়া হয়েছিল রি-এস্টিমেটের জন্য, পেভার ব্লকের করার জন্য। সাধারণ মানুষ ভেবেছিলেন ওই রাস্তাটা বোধহয় হবে না, সে কারণে তারা কিন্তু ওটা নিয়ে আমার কাছে জানিয়েছিলেন যে দিদি রাস্তাটা খুব খারাপ অবস্থা, এটা যেন তাড়াতাড়ি হয়। ওদের কথা মতো আমি কাজটি তাড়াতাড়ি করার জন্য ব্যবস্থা নিই এবং এখানে জেলা পরিষদের এসআরডিএ দপ্তর থেকে আমি কাজটি শুরু করিয়ে দিয়েছি। তাতে ওখানে বাঁকাদহের মানুষজন, লোকজনও খুব খুশি। এই কাজটা শুরু হওয়াতে আমিও ভীষণ খুশি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল Medicare general hospital, Swasthya Sathi মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।